দেবীর ঘট আমি স্থাপন করব।
তাই করুন মা, তাই
এসো দাসী,
মা
করুন।
সবাই সাজিয়ে দাও যেন নতুন দেবীর পূজাতে কোনো অপূর্ণ না রয়।
বিশ তাই হবে মা,
এসো তোমরা আমার আশেপাশে সবাই বসো। হে দাসীগণ, চম্পকের প্রতি প্রজাগণকে আমন্ত্রণ করে দাও, সবাই যেন নতুন দেবীর পুজো দেখতে আসে।
তাই হবে।
জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা।
জয়।
আমি যে তোমার পূজা আমি যে তোমার পূজারি, আমি যে তোমার পূজারি, আমি যে তোমার পূজারি, ও মা গো, আমি যে তোমার পূজারি। আমি যে তোমার পূজারি, ও মা গো, আমি যে তোমার পূজারি।
আমি যে তোমার পূজারিণী, ও মা, আমি যে তোমার পূজারিণী, ও মা গো, আমি যে তোমার পূজারিণী, মা গো, মা মা গো, মা।
সনকা,
কে মাতৃকণ্ঠে আমায় সাড়া দিল? কে মা তুমি?
আমি আমি Devi Manasa.
মা মনসা, তবে কি তোমার পূজায় কোনো আমার ত্রুটি হয়ে গেছে?
না সনকা, তোমার ভক্তি, তোমার নিষ্ঠা, তোমার ওই কাতর কণ্ঠটাকে আমার সত্যি হৃদয় ছুঁয়ে গেছে। তোমার পুজোয় সন্তুষ্ট হয়েছি, তাই তো সিজু অপরিত্যাগ করে এসেছি তোমার মাতৃ মন্দিরে। চাও এই মা মনসার কাছে তুমি বর চেয়ে নাও।
দেবী গো, তুমি যদি আমার পূজায় সন্তুষ্ট হও, কি আমি চাইবো মা? তুমি তো নারী, এক নারী হয়ে আর এক নারীর ব্যথা অবশ্য তুমি অনুভব করতে পেরেছ।
সনকা, বুঝতে পেরেছি সনকা, সকল কিছু পরিপূর্ণ রয়েছে তোমার, নেই শুধু কোনো সন্তান সন্ততি। তাই তো তুমি বড় মা ডাক শোনার লালায়িত। তাই তোমা আমি বর প্রদান করলাম, এক এক করে ছয়টি পুত্রের জননী হবে এবং অবশেষে তুমি সপ্তম পুত্রের জননী হবে।
মা, মা গো,
হ্যাঁ,
আজ তুমি আমার নারী জীবনে ধন্য করে দিলে মা। আমিও তোমায় প্রতিশ্রুতি দিলাম, কণ্ঠে প্রাণে থাকতে আমি তোমার যুগল চরণের দাস হয়ে রবো মা।
একটি কথা শোনো কা, তুমি একাকিনী আমার পুজো করেছো, তবে যেদিন তোমরা যুগলে আমার এই রাঙাচরণে পুষ্পজল নিবেদন করবে সেদিন আমি সবচাইতে বেশি খুশি হব সনকা।
কি মা? স্বামী তো আমার উত্তর পাটনি বাণিজ্যে গেছে মা, যেদিন ফিরে আসবে চম্পকে সেদিন থেকে আর একা নময়। হ্যাঁ, আমরা যুগলে পুজো করবো তোমার রাঙাপদে।
বেশ সনকা।
হে দাসী, তোমরা জয় দাও, ওলু দাও, শাক বাজাও, মা মনসাকে জয় করো সবাই মিলে, সবাই জয় দাও। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়।
জয় শিব শম্ভু।
একে
একই দেখতে পাই আমি সারা চম্পকনগরে সবাই যেন আনন্দে মুখরিত, শঙ্খধ্বনি ঘন্টা ধ্বনি বাজে কেন? শাঁখ ঢোল মৃদঙ্গ সবাই আনন্দে মুখরিত কেন? দেখ সনকা, এসেছি আমি।
প্রভু গো, একই দিন আমি কত রকমের সুখ পেলাম।
কেন?
দেবী গো, আজ আমার জীবনের পরম দেবতার তুমি চরণ দর্শন করালে। প্রভু গো, তোমার দাসের প্রণাম তুমি গ্রহণ করো।
থাক সনকা, কোন বিগ্রহের সামনে কাউকে প্রণাম করতে নেই। কেন জানো?
কেন গো?
প্রণাম করলে সে বিগ্রহকে অপমানে অপমানিত করা হয়।
তাই বলো
তাই তোমারে বলি সনকা, বলবো আমার বাণিজ্যের কাহিনী তোমায় খুলে একটা একটা করে বলবো তোমায়। আমি বলবার আগে জানতে চাই সনকা, আমি এই গোপাল মন্দিরের পাশে তুমি নতুন ঘোষ নির্মাণ করেছো, এটা কোন দেবীর ঘোষ জানতে চাই আমি।
কি? নতুন দেবী,
নতুন দেবী কি বা নাম তার?
এক দেবীর তিনখানি না,
তাই বুঝি, কি নাম তার?
মা মনসা, মা পদ্মাবতী, মা বিষহরি।
আহ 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 কি
জানো গো জানো, এই দেবীর কৃপা আমি নিজে নয়নে দেখে এসেছি।
কি দেখেছো তুমি?
আমাদের প্রজা গরিব জালো মালো, সেই দেবীর পুজো করে রাজ অট্টালিকা গৃহ নির্মাণ হয়েছে তার, তার আর দুঃখী নয় গো।
হ্যাঁ হ্যাঁ, তাই বুঝি সনকা। তাহলে তুমি
তাই আমি চম্পকের প্রতিটি প্রজাকে সুখী করার জন্য দেবীর ঘটমস্তকে ধারণ করে আমি নিয়ে এসেছি আমার চম্পক নগরে।
হ্যাঁ, তাই তাকে মাতৃজ্ঞানে তুমি হৃদয়ের মধ্যে শুধু জায়গা দিয়েছো তাকে মাকে তুমি মায়ের পূর্ণ আশীর্বাদ পাবার জন্য। সনকা, আমি জানতে চাই তোমার মাকে পূজা করলে কি হয়?
অন্ধজনের চক্ষু হয় নির্ধনের ধন, পুত্রের পুত্র হয় রোগ শোক হয় মোচন।
তাই বুঝি তাই হয়ে থাকে সনকা।
হ্যাঁ গো,
তাহলে আমিও দূরে দাঁড়িয়ে থাকবো কেন?
তবে
তুমি না আমার জীবন সঙ্গিনী, তুমি আমায় সত্যের পূজারী সাজবে তুমি, আর আমি তোমার পাশে সত্যের পূজারী।
হ্যাঁ
আমি দুজন একত্র হয়ে করবো এই মনসা পূজা।
স্বামী, দেবী
হ্যাঁ সনকা, হ্যাঁ।
তুমি শুনেছো মা, শুনেছো? আর আমি একা নই, আজ আমার প্রভুকে সাথে লই আমি পুজো করব। তবে বিলম্ব কেন প্রাণনাথ? এসো তুমি আমার পাশে বসো, সেই দেবীর পুজো করো।
অবশ্যই হবে তো সরকার। কোথায় ঢাকি ভাই? তোমরা ঢাক বাজাও মহানন্দে, সাত নৃত্য করবে আজ। নৃত্যের পরেই মহা ধুমধাম করে লক্ষ ছাগ বলি দিয়ে মহানন্দে চাঁদ মেরে ওই মানসা পুজো করতে আজ। বাজাও।
জয় জয় মা মনসা দেবীর জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা বিষহরীর জয়। কি ওগো তুমি কি?
না না শোনো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, সাত মেরে আজ মনসা পুজো করবে। সবাই দেখে নাও, সবাই দেখো, দেখো।
না প্রভু না, ওগো আমি তোমায় যে হাত করে বলি গো, আমি তোমার দুটি চরণ ধরে বলি, তুমি দেবীকে অপমান করো না প্রাণনাথ।
শোনো, আমি সত্যিই আমি অবগত, আমি আমি সত্যিই ভুলে গেছিলাম আমি ওকে স্বর্গের দেবী আর আমি মর্ত্যের মানব হয়ে আমি নগণ্য ব্যবহার করি তার সঙ্গে।
গো হে তুমি মানব,
আমি আমি চাইব আমি ক্ষমা চেয়ে নেবো তোমার মায়ের কাছ থেকে। আমি আমি শিখে নেব কোন মন্ত্রে তোমার মাকে আহ্বান করতে হয়, আমি শিখে নেব আমি।
তাই যেন হয় প্রভু। ওগো দেবী, আমার স্বামীর অপরাধ তুমি মার্জনা করো, সেই অজ্ঞান তাকে তুমি জ্ঞান দাও।
চাঁদ, হ্যাঁ আমার পুজো করো চাঁদ।
অগো দেবী, হ্যাঁ করবো করবো, প্রাণ ভরে তোমায় পুজো করবো তোমায় আমি। ঢাক ঢোল মৃদঙ্গ বাজিয়ে তোমায় পুজো করবো আমি। আমার জীবন সঙ্গিনী বারবার বলেছে তোমায় আমি, ওগো দেবী, তুমি স্বর্গের দেবী, আর আমি তুচ্ছ মর্তের মানব, তাই তোমার কাছে আমি ক্ষমা চাই। আমি তুমি একবার বলে দাও না আমায়, কোন মন্ত্রে তোমায় আহ্বান করবো আমি?
চাঁদ আমি শিখিয়ে দেবো চাঁদ।
তাই বুঝি?
হ্যাঁ চাঁদ, হ্যাঁ একটিবার মা বলে আমার আকাশের পুষ্প জল দাও চাঁদ।
হ্যাঁ, ডাকবো ডাকবো আমি তোমাকেই তো মা বলে প্রাণ ভরে ডাকবো তোমায় আমি। বলো, শিখিয়ে দাও তোমার মন্ত্র আমায়।
শোনো চাঁদ, বলো আস্তিক মণির বার্তা ভগ্নি বাসুকতা জরত্তর মণি প্রতিমা মনসা দেবী নমস্তুতে।
হ্যাঁ, আস্তিক সমনির মাতা ভগ্নি বাসুকি স্থতা। হ্যাঁ,
হ্যাঁ একটিবার বলো চাঁদ।
আস্তিক সমনির মাতা ভগ্নি বাসুকি স্থতা, জরৎকার মনের পত্নী, ধর তবে সর্পদেহে হে চাঁদের হে তালের।
হ্যাঁ হ্যাঁ চাঁদ, হ্যাঁ।
কোথায় পালাবি পালাবি কোথায় পালাবি রে ডাকিনি তুই? তোর পিস দাঁত ভেঙে দেবো আজ আমি। তোর চম্পকের মাটিতে আমি তোমার জীবন্ত সমাধি। ক্ষমা নেই তোর, তোর ক্ষমা নেই।
মহামূর্খ চাঁদ, সামান্য এক মানব হয়ে দেবীকে করিল অপমান।
হ্যাঁ, কি
এখনো বুঝছে বলে চাঁদ, একটিবার মা বলে আমার চরণে পুষ্প জল।
তুই ভাবলি কি করে যে চাঁদ বেড়ে তোকে মা বলে ডাকবে? অসম্ভব। চাঁদ বেড়ে হাসতে হাসতে নিজের মৃত্যুকে বরণ করে নেবে। তবু শিকার তোকে মা বলে কোনোদিন ডাকবে না।
না, এ হতে পারে না চাঁদ।
হ্যাঁ
সামান্য মর্তের মানব হয়ে এত তোমার দর্প অহংকার চূর্ণ করে দেব চাঁদ, সর্বনাশ করে দেব।
হ্যাঁ, কি করবি তুই আমায়? সর্বনাশ, সর্বনাশ করবার আগে তোকে চম্পকের মাটিতেই তোকে
হ্যাঁ এই চাঁদ, সামান্য মর্তের মানব হয়ে দেবীর সঙ্গ করো বা তুমি সংবাদ, তোমায় ধুলোই মিশিয়ে দেবো চাঁদ।
পারবি না রে কাল ভুজঙ্গিনী। আমি শিব পূজারি চাঁদ বেড়ে নহে অধর্মের পূজারি আমি। আমি দেব, আমি দেব চম্পকের মাটিতে তোকে।
এই চাঁদ, হয়তো তুমি ভুলে গেছো শিবনন্দিনী মনসা মরণা।
কি? হ্যাঁ, আমিও শিব পূজারি চাঁদ বেড়ে
চাঁদ, হয়তো তুমি জানো না, আমি চলবো সেই ডালে ডালে,
আমি চলবো পাতায় পাতায়।
আমি তোমার সর্বনাশ করে দেবো চাঁদ।
পারবি না, পারবি না, আমি শিব ভক্ত আমি। তুই আমায় সর্বনাশ চাস?
হ্যাঁ,
সর্বনাশ চাওয়ার আগে তোরে মৃত্যু দেব আমি।
এই চাঁদ, সামান্য মধ্যে মানব হয়ে করো তুমি দর্প, তোমার দর্প চূর্ণ করে দেবো চাঁদ।
আমি সত্যি মর্তের মানব আমি।
এই
তাহলে কেন এসেছিস এই মর্তের মানবের কাছে পুজো চাইতে?
সামান্য পুষ্প জল দিলে পিতামায় বলেছি, যদি তুমি পূজা করো মা, হব বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা।
কি? হ্যাঁ হ্যাঁ,
তাই তো বারবার এখনো বুঝছি বলি, তাও মোর চরণে পুষ্প জল।
কি তুই ভাবলি কি করে? তুই ভাবলি কি করে যে চাঁদ দেবে সর্ব দুঃখকে অতীতে ফেলে দিয়ে তোর রাঙাচরণে পুষ্প নিবেদন করবে? অসম্ভব।
এই
দেবনাথকে পুজো আমি আমি আরো দেখতে চাই চম্পকের বাড়িতে তোর যে রাঙাচরণে পুষ্প নিবেদন করবে তার শাস্তি কি জানো? তার শাস্তি মৃত্যুদণ্ড।
এই চাঁদ, তবে শোনো চাঁদ, ও বলি ও হে সদাগর, মোরে পূজা ওরে হইবে রে মঙ্গল।
কি?
হ্যাঁ বলি ও হে সদাগর, মোরে পূজা হইবে মঙ্গল। এই চাঁদ, ওরে মা বলে একইবারে রাম করিব তোরে ক্ষমা। ওরে মা বলে একইবারে রাম করিব তোমায় ক্ষমা। বলি ও চন্দ্র মোর পূজা হইবে রে মঙ্গল। তুই আমার পদাঘাত না। ওরে মানব তুমি দেবী আমি কেন করো অপমান? ওরে মানব তুমি দেবী আমি কেন করো অপমান? এই পুজো দাও, পুজো দাও না। বলি ও চন্দ্রধর মোর পূজা কর হইবে রে মঙ্গল। পুজো দাও, পুজো দাও না।
তোকে পুজো আমি দেব না, দেব না,
করবে না, তুমি করবে।
না দেব না, না। এই কাল ভুজঙ্গিনী, ওই যে দেখ, ওই হেরো বেতুলি দেবতা, ঊর্ধ্বতে চাহে মোর পারে, সাক্ষী থাকো নিশ্চল ধরণী, করিলাম প্রতিজ্ঞা সার।
রে।
আজ হইতে দেবীকুল হইল জননী।